দায়িত্ব গ্রহণের পর থেকে লক্ষ্মীপুর পৌরসভার আমূল পরিবর্তন। লক্ষ্মীপুর পৌরসভা 1976 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকাল থেকে এটা প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে পরিচিত। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের ফলে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জনাব মোহাম্মদ জসিম উদ্দিন গত 14 নভেম্বর 2024 তারিখে পৌর প্রশাসক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। দায়িত্ব গ্রহণের পর থেকেই লক্ষ্মীপুর পৌরসভাকে সুশৃঙ্খল ও আধুনিক করতে কাজ করছেন প্রশাসক মোহাম্মদ জসিম উদ্দিন। গত 1 সেপ্টেম্বর 2025 তারিখে পৌরসভাটি ভাড়া ভবন থেকে নিজস্ব ভবনে স্থানান্তরিত হয়। লক্ষ্মীপুর পৌরসভা প্রশাসক মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন, দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি পৌরসভাকে সুশৃঙ্খল, জনবান্ধব ও আধুনিক দপ্তরে রূপ দিতে কাজ করছেন।
কর্মীদের সন্তুষ্ট হয়েছে, আমারও দিক আশা করে দিয়েছে। ধন্যবাদ।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুরুল আলম। আমি লক্ষ্মীপুর পৌরসভা আগের পুরানো জায়গাতে আসার পরেই যে কাজ আসছে, আমার কাজটা স্বয়ংসম্পূর্ণ, অত্যন্ত চমৎকারমূলক একটা কার্যকলাপ হচ্ছে, অথবা আমি দেখি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি।
সম্প্রতি স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে আলাপচারিতায় তিনি জানান, প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে লক্ষ্মীপুর পৌরসভা বর্তমানে নানা পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। দায়িত্ব গ্রহণের সময় পৌরসভার বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছে প্রায় 26 কোটি 83 লাখ টাকার মতো দেনা ছিল। গত 10 মাসে রাজস্ব আয়ের সঞ্চিত অর্থ থেকে প্রায় 6 কোটি টাকা ঋণ পরিশোধ করা সম্ভব হয়েছে। তিনি বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর পৌরসভাকে নিয়মের মধ্যে এনে সুশৃঙ্খলভাবে পরিচালনার চেষ্টা করছি।
পৌরসভা একটি ক শ্রেণীর পৌরসভা, সেই হিসেবে সম্প্রতিকালে পরিবর্তিত পরিস্থিতির কারণে লক্ষ্মীপুর পৌরসভায় প্রশাসক নিয়োগ হয়েছে। আমরা সেই ধারাবাহিকতায় প্রশাসকের দায়িত্ব গ্রহণ করি। আমি উপপরিচালক হিসেবে লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসকের দায়িত্ব গ্রহণ করি এবং দায়িত্ব গ্রহণের পরে আমি যেটা দেখতে পাই, লক্ষ্মীপুর পৌরসভার 26 কোটি 83 লক্ষ টাকার মতো ঋণ আছে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন ব্যক্তি বিশেষের কাছে। তো আমি প্রথমেই চেষ্টা করি যে সুন্দর সুশৃঙ্খলভাবে পৌরসভাটা পরিচালনা করার জন্য। এই জন্য সর্বত্র আমি চেষ্টা করি নিয়মের মধ্যে যাতে চলে। এই জন্য ফাইলপত্র থেকে শুরু করে স্টাফদের যে ব্যবস্থাপনা এবং পরিচ্ছন্ন সব কিছু মিলে আমি সুশৃঙ্খলভাবে পৌরসভা পরিচালনা করি এবং পৌরসভার যে আয় হয় মাসে, সেই আয় থেকে যে সঞ্চয় হয়, এই সঞ্চয়ের মাধ্যমে আমি প্রায় গত 10 মাসে প্রায় 6 কোটি টাকা পরিশোধ করেছি, ঋণ পরিশোধ করেছি।
ফাইলপত্র, স্টাফ ব্যবস্থাপনা থেকে শুরু করে প্রতিটি কাজে শৃঙ্খলা আনার চেষ্টা চলছে। এরই ধারাবাহিকতায় পৌরসভার নিজস্ব অর্থায়নে আধুনিক বিপণী বিতানের চতুর্থ তলায় দপ্তর স্থানান্তর করা হয়েছে। নতুন অফিসে নাগরিকদের জন্য বসার জায়গা, পানীয় জলের ব্যবস্থা, নামাজের ব্যবস্থা, সিটিজেন চার্টার ও কালেকশন বুথ রাখা হয়েছে, যাতে সহজে সেবা পাওয়া যায়। প্রশাসক আরও জানান, আগে ভাড়া ভবনে অকওয়ার্ড পরিবেশে পৌরসভা পরিচালিত হতো। এখন নতুন স্থানে জনগণের ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে।
সাথে সাথে কাজ সম্পূর্ণ করতে পারি, সেজন্য আমরা এখানে কালেকশন করতেছি, সরাসরি জমা দিচ্ছি। এখন পৌরসভাটা ছিল আগে হচ্ছে উত্তর স্টেশন, যেখানে হচ্ছে বাজে অবস্থা ছিল, নিচে সিগারেটের গন্ধ বা বাজে লোকরা দাঁড়াইতো, মানুষ ঠিকভাবে সেবা পাইতো না, এখানে বুঝতেও পারতো না। বাট আমাদের জসিম স্যার মানে প্রশাসক স্যার, যিনি এখানে পৌরসভাটা নিয়ে আসছে এবং হচ্ছে এখানে খুব সুন্দরভাবে সকল ডিপার্টমেন্টে আলাদা আলাদা সব মানুষ সার্ভিস পাচ্ছে, এটার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জসিম স্যারকে, যেন প্রশাসক স্যারকে, উনি এখানে পৌরসভাটা নিয়ে আসছে মানুষের জন্য এবং মানুষ ঠিকভাবে সঠিকভাবে সুষ্ঠুভাবে কাজ পরিচালনা করতে পারছে বা কাজ।
প্রিয়াঙ্কা।
পৌরসভা আগে যে অবস্থায় ছিল তার থেকে এখন উন্নত হচ্ছে, এটা আপনাদের জন্য সুবিধা এবং কিরকম সুবিধা হচ্ছে?
পৌরসভা এখন মানে ওনাদের নিজের জায়গায় চলে আসছে, এখন আমাদের জন্য অনেক সুবিধা। আর কি মানে অনেক সময় দেখা যায় যে অনেক বয়স্ক মানুষ যারা, তারা সিঁড়ি দিয়ে ওঠানামার সমস্যা, এখন লিফটের ব্যবস্থা করা হয়েছে, অনেক সুবিধা হয়েছে এবং সার্ভিস অনেক ভালো।
কর্মপরিবেশও অনেক উন্নত হয়েছে। জনবান্ধব উদ্যোগের অংশ হিসেবে পৌর ভবনে একটি আধুনিক লাইব্রেরি চালু করা হয়েছে, যা সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত।
আসসালামু আলাইকুম।
পরিচয়।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ রাফি, স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক, লক্ষ্মীপুর পৌরসভা। আমাদের যে পরিবর্তিত পরিস্থিতি, এখন যে পৌরসভা ভবন আছে, আলহামদুলিল্লাহ আমরা এখানে অফিস এনভায়রনমেন্টটা অত্যন্ত কর্পোরেট অফিসের মতোই আমরা অফিস করতে পারতেছি। এই জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় প্রশাসক মহোদয় স্যারকে, ওনার সার্বিক তত্ত্বাবধানে সুন্দর ফ্লোরের ভিতরে প্রত্যেকটা সার্ভিস এবং আমাদের ব্যবস্থা করে দিচ্ছে। আমাদের পৌরবাসীর যে মানে দীর্ঘদিনের যে আশ্বাস ছিল, যে হতাশা ছিল যে পৌর ভবনটা একটা সুন্দর জায়গায় হবে, নিজস্ব ভবনে হবে, সেটা বাস্তবায়ন হয়েছে। এখানে একটা অত্যন্ত সুন্দর লাইব্রেরি করা হয়েছে, মাদের জন্য বুক ফিডিং এর একটা রুম করা হয়েছে, নামাজের একটা স্থান করা হয়েছে এবং বারান্দায় আমাদের যে ভাবে ওয়েটিংরত অবস্থায় মানুষ যাতে সেবা নিতে পারে এবং বিশুদ্ধ পানি পান করতে পারে, আমাদের প্রত্যেকটা রুমে উনি পানির ব্যবস্থা করে দিয়েছে যাতে প্লাস্টিক ব্যবহার না হয়। এবং পৌরবাসী অত্যন্ত প্রতিদিন আমার কাছ থেকে যত সবচেয়ে বেশি জন্ম নিবন্ধন শাখায় সেবা নেয়, ওনাদের আমরা মানে ভালো একটা রেসপন্স পাচ্ছি। তা আমি সকলকে পৌরসভার যে কার্যক্রম এবং এই লাইব্রেরি এটা পরিদর্শন করার জন্য এবং আমাদের কার্যক্রম মূল্যায়ন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এছাড়া অবসরপ্রাপ্ত কর্মচারীদের ৬ কোটি টাকার বকেয়ার মধ্যে ২.৫ কোটি টাকা পরিশোধ করা হয়েছে। পৌরসভার ভবিষ্যৎ পরিকল্পনার কথা উল্লেখ করে জসিমউদ্দিন বলেন, নিজস্ব অর্থায়নে আমরা দুটি জায়গা কিনেছি, একটি পরিচ্ছন্নতা কর্মীদের জন্য কলোনি এবং আরেকটিতে ডাম্পিংয়ের জন্য, যার জন্য ব্যয় হয়েছে ৮০ লাখ টাকা। তিনি আশা প্রকাশ করে বলেন, স্থানীয়দের সহযোগিতা অব্যাহত থাকলে লক্ষ্মীপুর পৌরসভা আরও ভালো অবস্থানে যাবে এবং উন্নয়নমূলক কাজের ধারাবাহিকতা বজায় থাকবে।
মোহাম্মদ নিজামুদ্দিন, আমি আমার বাচ্চাদের জন্ম নিবন্ধনের জন্য আসছি, তাদের সেবা সার্ভিস আমি সন্তুষ্ট।
নান্দনিকভাবে পৌরসভাকে সাজানো হয়েছে। এখন সকলেই মনে করে যে এটি সুষ্ঠু সুন্দর পরিবেশ এবং যে কোনো দপ্তরের সেবা প্রদানের পূর্ব শর্ত হচ্ছে কর্মপরিবেশ। আমরা কর্মপরিবেশটি অনেক সুন্দর করেছি। আপনাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই, দেখেন গিয়ে কর্মপরিবেশটি দেখে আপনারা মুগ্ধ হবেন আশা করি। তাছাড়া লক্ষ্মীপুর পৌরসভার একটি আকর্ষণীয় বিষয় আমরা করেছি, যেটি হচ্ছে পৌর লাইব্রেরি। এটি পাবলিক লাইব্রেরি হিসেবে আমরা ব্যবহার করছি, সকলে এটিতে যেতে পারবে। একটি আধুনিক পৌর লাইব্রেরি করেছি। এই পৌর লাইব্রেরিটি সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে সকল পৌরসভার নাগরিকদের জন্য। সার্বিকভাবে লক্ষ্মীপুর পৌরসভার কর্মপরিবেশ অত্যন্ত সুশৃঙ্খল হয়েছে বর্তমানে। পাশাপাশি যারা কর্মচারী আছে তাদের মধ্যেও বিভিন্ন মানসিকতার পরিবর্তন হয়েছে। আর লক্ষ্মীপুর পৌরসভার যারা রিটায়ারমেন্টে গিয়েছিল, এরকম 26 জন স্টাফের প্রায় 6 কোটি টাকার মতো বকেয়া ছিল। এই বকেয়াটিরও প্রায় 2.5 কোটি টাকা আমি বকেয়া পরিশোধ করেছি। তাছাড়া লক্ষ্মীপুর পৌরসভার নিজস্ব অর্থায়নে দুটি জায়গা কেনা হয়েছে, একটি কলোনি করা হবে যারা পরিচ্ছন্নতা কর্মী আছে, আর একটি ডাম্পিংয়ের জন্য প্রায় 80 লক্ষ টাকার মতো জায়গা কেনা হয়েছে। এর মধ্যে সব মিলে আমরা লক্ষ্মীপুর পৌরসভা একটা ভালো অবস্থানের দিকে যাচ্ছি। যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে নিশ্চয়ই পরবর্তী সময়গুলিতে আরও উত্তরোত্তর সফলতা দেখতে পাবেন পৌরসভার।
Mehedi Hasan Rasel, Channel HD24, Lakshmipur.